সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক ক্লিকে আপনারা ছবি এডিটিং করবেন এবং ছবি ফর্সা করবেন। অনেক ভাই ও বন্ধুরা আছেন, আপনারা আপনাদের ছবি কিন্তু ওঠার পরে ছবি ভালো দেখা যায় না, কালো দেখা যায় বা ছবির কালারিং আসে না। আজকে যদি আপনি একটা টিপস করেন, আপনাকে একটা সেটিংস আজ দেখিয়ে দেবো, যদি এই সেটিংসটা করতে পারেন তাহলে কিন্তু আপনার এক ক্লিকে আপনার ছবি ফর্সা হয়ে যাবে এবং ছবিটা কিন্তু দেখতে একদম সুন্দর হয়ে যাবে। কিভাবে সেই কাজটা করবেন চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। শুরুতে চলে যাবেন ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পরে আপনাদের মাঝে আপনার গ্যালারিটা ওপেন করে নেবেন, আপনার পিকের মধ্যে চলে যাবেন। ফোন গ্যালারির মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা ক্যামেরা অপশনে চলে যাবেন। যে ছবিটা উঠেছেন, যে ছবিটা এডিট করতে চাচ্ছেন সেই ছবিটা ক্লিক করে দিবেন। আপনাদের মাঝে কিন্তু অসংখ্য ছবি শো করবে। আপনারা যে ছবিটা এডিটিং করতে চান, দর্শক দেখেন এখানে কিন্তু আমার ফোন ক্যামেরায় অসংখ্য ছবি রয়েছে। আমি এখান থেকে জাস্ট আপনাদেরকে কিছু দেখাবো, একটা ছবি আমি দেখাবো। এখান থেকে আমি একটা ছবি এডিটিং করার জন্য আমি কিন্তু সিলেক্ট করে নিচ্ছি। দেখেন এখান থেকে জাস্ট এই টিক মার্কের এই ছবিটা আমি কিন্তু এখন এডিটিং করে দেখাবো। দেখেন ছবিটা কালো দেখা যাচ্ছে, কালারিংটা ফর্সা দেখা যাচ্ছে। এই ছবিটা আমি ফর্সা করব বা কালারিং করব, কি করব, এখান থেকে জাস্ট আপনার এই যে এই কলম পেন আইকন দেখতে পাচ্ছেন, এই পেন আইকনের মাঝে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট এই সেটিংস, এই টিক মার্কের এখানে কিন্তু ক্লিক দিলে সাথে সাথে ছবিটা এডিটিং হয়ে যাবে এক মিনিটে। দেখেন আমি ক্লিক করেছি আর ছবিটা কিন্তু গ্লেজ করেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এখন কিন্তু সকল ক্ষেত্রে কিন্তু আমার এই ছবিটা কিন্তু এডিটিং হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের ছবি কিন্তু এডিটিং করতে পারবেন খুব সহজে। এছাড়া আপনারা যদি এখান থেকে আরও ভালো এডিটিং করতে চান তাহলে যে এই অপশনগুলো আপনারা দেখবেন, এখান থেকে কালার বাড়বে কমবে। দেখেন এই যে দেখে আমি একটু বাড়িয়ে দিলাম, দেখেন ছবিটা কত কালার আসতেছে, বিভিন্ন বিভিন্ন কালার আসতেছে। আপনাদের পছন্দ মতো এইসব কালার আপনারা বসিয়ে নেবেন। তারপরে আপনারা কি করবেন, এখান থেকে আরেকটা অপশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই অপশনের মাঝে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা একটু হালকা বাড়িয়ে দিলাম, একটু লাল রং দেখা যাচ্ছে হালকা, কিন্তু ছবিটা কিন্তু একদম গ্লেজ করতেছে। দেখেন আমি একটু জুম করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টিক মার্কে ছবিটা কিন্তু এখন আমি জুম করব আপনাদের সামনে। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন। এখনও ভিডিওতে যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের এই চ্যানেলে এরকম ভিডিও আপলোড করা হয়। তারপর এখান থেকে জাস্ট এই টিক মার্কের এখানে দিয়ে ছবিটা সেভ করে দিবেন। ছবিটা কিন্তু অলরেডি গ্যালারিতে সেভ হয়ে গেল। তারপরে দেখতে পারবেন এই যে সর্বপ্রথম কিন্তু এই ছবিটা কিন্তু চলে এসেছে। এটা কিন্তু আমরা এডিট করেছি। দেখেন এই যে কত সুন্দর দেখা যাচ্ছে, জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দর কিন্তু দেখা যাচ্ছে এই ছবিগুলো। ঠিক আছে, এই ছবিটা কিন্তু মাত্র এডিট করলাম আমরা। আর দেখেন জুম করে দেখিয়ে দিচ্ছি, আগের যে ছবিটা ছিল দেখেন আবার আমি ব্যাক যা আগের ছবিটা দেখা দিচ্ছি। এই যে আগের যে ছবিটা আমরা ছিল এই ছবিটা দেখেন কালার কত অতটা কিন্তু ভালো না, ভালো লাগতেছে না কিন্তু, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা এক ক্লিকে ছবি এডিট করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।